বর্তমানে আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্প, প্রতিনিয়তই যেন আমাদের চারপাশে ঘুরছে। যখনই কোনো বড় ভূমিকম্পের খবর আসে, তখনই একজন মুমিনের মনে প্রথম প্রশ্ন জাগে, এগুলো কি কেবলই প্রাকৃতিক ঘটনা, নাকি চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন তারই এক বাস্তব প্রতিফলন? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এক বিশেষ ভূমিকম্পের কথা হাদিসে উল্লেখ আছে, যা হবে খুবই ভয়ঙ্কর। এ কথা শুনলেই হয়তো প্রথমেই আপনার মনে প্রশ্ন আসবে, সেই ভূমিকম্পটি আসলে কেমন হবে? এটি কি সাধারণ ভূমিকম্পের মতোই হবে, নাকি এর কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখেরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলোর একটিকে চিনতে ভুল করব। তাই আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী আসার আগে যে ভূমিকম্পটি হবে সেটি আসলে কেমন হবে, হাদিসের আলোকের সেই ভূমিকম্পের বৈশিষ্ট্য কী, তার পেছনের কারণ কি কি, এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ঈমান আরও মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি। তার আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনা ঘটবে, যা থেকে মানুষ বুঝতে পারবে যে সেই মহান নেতার আগমন খুবই নিকটবর্তী। এসব ঘটনার মধ্যে একটি হল একটি ভয়ঙ্কর ভূমিকম্প, যার বর্ণনা হাদিসে এসেছে বহু আগেই। এটি কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ হবে না, বরং এটি হবে আখেরি জামানার এক বিশেষ নিদর্শন। ভূমিকম্পের বিষয়ে হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের নিকটবর্তী সময়ের কিছু বিশেষ ভূমিকম্পের কথা বলে গেছেন। এই ভূমিকম্পগুলো সাধারণ ভূমিকম্পের চেয়ে আলাদা হবে এবং এর কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকবে। যেমন নাম্বার এক, রমজান মাসে ভূমিকম্প। হাদিসে রমজান মাসে ভূমিকম্প হওয়ার কথা উল্লেখ আছে, বিশেষ করে যদি রমজান মাসটি শুক্রবারে শুরু হয়। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি বলেছেন, কোনো এক রমজান মাসে অনেক ভূমিকম্প হবে। সে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হবে। তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দ বা আওয়াজ আসবে। তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে। এই হাদিসটি এই ভূমিকম্পের সময়কাল সম্পর্কে একটি ধারণা দেয়। এটি প্রমাণ করে যে এই ভূমিকম্পটি হবে এক বিশেষ ঘটনার অংশ, যা হবে রমজান মাসে। নাম্বার দুই, ভূমিকম্পের তীব্রতা ও প্রভাব। হাদিসে এসেছে এই ভূমিকম্পগুলো খুবই তীব্র হবে এবং এর ফলে অনেক বড় ক্ষয়ক্ষতি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত কায়েম হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। তখন অধিক পরিমাণে ভূমিধস হবে এবং সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হারজ বা খুন খারাপি বৃদ্ধি পাবে। সহিহ বুখারী।
এই হাদিসে এই কথাটি সুস্পষ্টভাবে প্রমাণ হয়েছে যে আখিরি জমানায় ভূমিকম্পের সংখ্যা ও ভূমিকম্পের তীব্রতা অনেক বেড়ে যাবে। নাম্বার তিন, তিনটি বড় ভূমিধস। কিয়ামতের পূর্বে তিনটি বড় ভূমিধস হবে, যার একটি হবে পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। এই ভূমিধসগুলো খুবই ভয়ঙ্কর হবে এবং এর ফলে অসংখ্য অগণিত মানুষ ধ্বংস হয়ে যাবে। হয়তো এই ভূমিধসগুলোই হবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এক চূড়ান্ত ইঙ্গিত। আপনি কি জানেন আসলে এই ভূমিকম্পের পেছনের কারণ কি? ইসলামের দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। আখিরি জমানায় ভূমিকম্প বেড়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, যা হাদিসে উল্লেখ আছে। এর মধ্যে অন্যতম এক কারণ হচ্ছে গুনাহ ও অন্যায়ের ব্যাপকতা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে গায়ক গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ্যপানে সয়লাভ হবে, তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প প্রেরণ করবেন। সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে সমাজে যখন অন্যায়, অশ্লীলতা এবং গুনাহ বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে মানুষকে সতর্ক করবেন। এই ভূমিকম্পের আরও একটি বিশেষ কারণ হবে আমানতের খেয়ানত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। তখন জিজ্ঞেস করা হলো, আমানত কিভাবে নষ্ট করা হবে? তিনি বললেন, যখন কোনো অযোগ্য ব্যক্তির ওপর দায়িত্ব ন্যস্ত করা হয়। সহিহ বুখারী। যখন মানুষ আমানতের খেয়ানত করবে এবং অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, তখন আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পের মতো আযাব আসতে পারে। এবার প্রশ্ন হলো, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে এই ভূমিকম্পের সম্পর্ক কি? এই ভূমিকম্পের পরে পৃথিবীতে জুলুম অন্যায় আরও বেড়ে যাবে এবং মানুষের মধ্যে হতাশা ছড়িয়ে পড়বে। এই ভূমিকম্পের আরও একটি বিশেষ কারণ হল, ভূমিকম্পের পর দাজ্জালের আগমনের পথ সুগম হবে। দাজ্জাল তার ক্ষমতা ও মিথ্যা অলৌকিকতার প্রচারের জন্য এই বিশৃঙ্খলার সুযোগ নেবে। সে নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে দাবি করবে এবং মানুষকে তার ফিতনায় ফেলার সর্বোচ্চ চেষ্টা করবে। এই ফিতনার সময় মানুষ ইমাম মাহদী আলাইহিসসালামের বাইয়াত হবে। মানুষ যখন সব আশা হারিয়ে ফেলবে এবং কোনো ত্রাণকর্তাকে খুঁজে পাবে না, তখন মক্কার কাবা শরীফের কাছে একদল মুমিন তাকে বাইয়াত দেবে। এই বাইয়াতটি হবে কোনো চাওয়া ছাড়া, কোনো প্রচার ছাড়া। এরপর আমাদের করণীয় কি? আমাদের প্রথম এবং প্রধান একটি কাজ হবে এই ভয়ঙ্কর ভূমিকম্প এবং অন্যান্য আলামত সম্পর্কে জেনে আমাদের কোনোভাবেই ভীত বা হতাশ হওয়া চলবে না। বরং আমাদের প্রধান দায়িত্ব হল ঈমান ও আমলকে মজবুত করা, সকল প্রকার ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা রাখা, নিয়মিত সালাত, সওম আদায় করা, বেশি বেশি দান সাদাকা এবং অন্যান্য নেকামল বৃদ্ধি করা, কোরআন ও সহিহ হাদিসের উপর সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও সকল প্রকার গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা, আখেরি জামানার আলামত সম্পর্কে সচেতন থাকা, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। আমরা যদি কোনো গুনাহ করে থাকি তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করা উচিত, কারণ ভূমিকম্প এবং অন্যান্য দুর্যোগসমূহ গুনাহের ফলস্বরূপ আসে।
আখিরি জমানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা হবে আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের আগে যে ভূমিকম্পটি হবে সেটি কোনো সাধারণ ভূমিকম্প নয়। অবশ্যই এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক কঠিন সতর্কবার্তা এবং একই সাথে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের এক গুরুত্বপূর্ণ আলামত। তাই আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং সর্বদা আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য আমাদেরকে যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।